আমরা যারা নাটকে ছবিতে কাজ করি, আমরা যারা লিখি, আমাদের জন্য কিছু ভেটিং পয়েন্ট থাকে। ভেটিং বলা হয় যে কোনো গোত্র আরেক গোত্রকে আঘাত দেবে না, কোনো ধর্ম আরেক ধর্মকে আঘাত দেবে না, এই ধরনের। আমি যে ল্যাংড়া, ল্যাংড়াকে সরাসরি ল্যাংড়া বলবো না, অন্ধকে অন্ধ বলবো না, এই ধরনের যে ভেটিংগুলো থাকে তার মধ্যেও কিন্তু একটা বিষয় আমরা যেখানে এসেছি এখন সেটাও ওই একই রকম ব্যাপার। আত্মহত্যা আত্মহত্যা বারবার একই কথা বলবো না। আত্মহত্যার ফল যে খারাপ, আত্মহত্যার চিন্তাটা খারাপ, এটা যদি আমরা বলি আমাদের স্ক্রিপ্টে, আমাদের অভিনয়ে, তাহলে মনে হয় ভালো হয়। আমার শুধু এই ছোট্ট কথা, আমরা সরাসরি কিছু না বলে ইনডাইরেক্টলি এটার যে কুফল, কুফলটা যেন আমরা আমাদের তুলে ধরি, এটাই আমার বক্তব্য।